তিনশো পঞ্চাশ টাকা পার পিস দিব।
এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় হকার্স মার্কেট গুলিস্তান হকার্স মার্কেট।
একটা মেলন, একটা মেলন।
গুলিস্তান বাংলাদেশের ঢাকার অন্যতম ব্যস্ততম বাণিজ্যিক এলাকা, যা বর্তমানে ভেঙে ফেলা পাকিস্তান আমলের একটি সিনেমা হলকে কেন্দ্র করে তৈরি হয়েছিল। এই এলাকায় সরকারি বেসরকারি বিভিন্ন খুব গুরুত্বপূর্ণ স্থাপনা রয়েছে।
এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের সবচেয়ে বড় হকার্স মার্কেট গুলিস্তান হকার্স মার্কেট। এখানকার যারা ব্যবসায়ী আছে তারা এই মার্কেটের নাম দিছে গোলাপশাহ মাজার হকার্স মার্কেট। আপনি কি চান সব পাবেন।
একদম দুশো পঞ্চাশ টাকা, একদম পঞ্চাশ, একদম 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 দুশো পঞ্চাশ টাকা, একদম পার পিস দুশো পঞ্চাশ, একদম। এটা আমরা না যাবে, ঠিক আছে? এটা আমরা না করেন, দুশো পঞ্চাশ টাকা যাবে। একদম দুশো পঞ্চাশ টাকা, একদম দুশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা পার পিস দিব।
এটা সাধারণত নিম্ন মধ্যবিত্ত শ্রেণীর মানুষের সবচেয়ে প্রাণের জায়গা। এখানে সব পাওয়া যায়, এখানে সব কিছু পাওয়া যায় হাতের নাগালে। একটা জায়গার মধ্যে সমস্ত ধরনের আইটেম এখানে পাওয়া যায় এবং সবচেয়ে কম দামে। এটাই হচ্ছে গুলিস্তানের এই মার্কেটের, এই হকার্স মার্কেটের সবচেয়ে বড় বৈশিষ্ট্য।
আমি এখন টমটম গাড়িতে, I mean ঘোড়ার গাড়ি। এই গুলিস্তানের চতুর্দিকে যত রাস্তা আছে সব রাস্তায় এরকম দোকান পাবেন। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এখানে কেনাকাটা করতেছে, কোটি কোটি টাকা এখানে বিক্রি হইতেছে। এত মানুষ এখানে আসে এবং বিক্রি হয়। তবে একটা সমস্যাও আছে, এখানে যেমন চিপেস্ট প্রাইসে জিনিসপত্র পাওয়া যায়, ঠিক তেমনই চিপেস্ট ওয়েতে আপনার টাকা পয়সা প্রয়োজনীয় জিনিসপত্র ছিনতাই হয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, পকেট মার হয়ে যেতে পারে। আপনারা একটা ব্যাপার দেখেন, সেটা হচ্ছে কি এখানে যে পরিমাণ ফলের দোকান আছে, আপনাদের মনে হয়তো এটা ফলের মার্কেট, বাট আসলে আপনাদেরকে আমি আগেই বলছি যে এটা এমন একটা জায়গা, এখানে আপনি সবকিছু পাবেন। আমার হাতে আপনারা যে জুতোটা দেখতে পেয়েছেন এটা ইম্পোর্টেড, এটা ইম্পোর্টেড। ওরা হচ্ছে গিয়ে ধরেন এখানে বিভিন্ন ইম্পোর্টার আছে, ওরা চায়না থেকে জুতা আনে এবং এই ইম্পোর্টারদের কাছ থেকে ওনারা জুতা এনে এখানে বিক্রি করে। আশ্চর্য হবার মতো বিষয় না এটা যে গুলিস্তানে ফুটপাতের মধ্যে এরকম ইম্পোর্টেড জুতা পাওয়া যায়। আরেকটা জুতা দেখেন, এটা হচ্ছে রেড টেপ। বাংলাদেশের মধ্যে কিন্তু এটা একটু স্বনামধন্য প্রতিষ্ঠান, একটা বড় একটা কোম্পানির নাম রেড টেপ। এদের জুতাটাও এখানে আছে এবং হান্ড্রেড পার্সেন্ট ওরা গ্যারান্টি দিচ্ছে যে হান্ড্রেড পার্সেন্ট এটা অরিজিনাল, এটা ডুপ্লিকেট না বা মাস্টার কপি না বা কপি না। আপনাদেরকে আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে কি এখানে যেই জিনিসগুলো পাওয়া যাচ্ছে, যে প্রোডাক্টগুলো বিক্রি করতেছে, এগুলো কিন্তু একদম ফিক্সড প্রাইস।
আহ, আমরা কিন্তু জানি যে আসলে বাংলা- ঢাকার মধ্যে অনেক বড় বড় আহ, যে ইয়ে আছে, মার্কেট আছে, মার্কেটে ফিক্সড প্রাইসের দোকান থাকলেও আহ, ওইখান থেকে ফিক্সড প্রাইসের মধ্যেও কিন্তু তারা একটা বার্গেনিং করে বা কথা বলার সুযোগ রাখে। বাট গুলিস্তানে ফুটপাতে একটা জুতা imported, fixed price, no compromise, no bargaining.
দেড়শো টাকা পিস, জোড়া তিনশো টাকা। এই পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া, পাঁচশো টাকা জোড়া। এদিকে এদিকে, এলান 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 এলান, খালি পাইকারিটা, খালি পাইকারিটা, দামের টাকা মে, দামের টাকা মে, খালি পাচ্ছেন পাচ্ছেন পাচ্ছেন। এই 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 জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো, জোড়া পাঁচশো। আসেন আসেন আসেন, কার কাটা আসেন।
আপনি গুলিস্তান হকার্স মার্কেটে আসবেন আর এরকম হাঁক ডাক শুনবেন না, এটা হইতেই পারে না। আপনি ব্যাংকে নতুন টাকা না পাইতে পারেন, কিন্তু গুলিস্তানে ঠিকই পাবেন কচকচা নতুন টাকা।
মোবাইল ফ্যান আছে, বাচ্চা ফ্যান আছে, মোবাইল বড় ফ্যান।
ভিডিওটা আজকের মধ্যে এখানে শেষ করবো। চ্যানেলে সাপোর্ট করতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। Press the like button and comment please. Thank you.